হচ্ছে আপনার এখানে জিম জিম ছিল, তো এই জিমকে আমরা বলি দেবতা, ওই যে আপনাদের বাঙালি ভাষায় বলেন জিম।
রোকেয়া তুই এনে আই জাকিরের লগে না আর লগে।
ফাইনালি গাইজ আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হলাম। তো এইখানে একটা কটেজে আমার আমাদের সবার জামা কাপড় এবং জুতা, তারপর ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু রেখে আমরা আসলে সাথে করে একটা গেঞ্জি এবং একটা শর্টস পরে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হলাম। আশা করছি ভালো একটা এক্সট্রিম লেভেলে কিছু একটা হবে। তো দেখা যাক কি হয়, আপনাদের সাথে থাকুন, let's see. Guys এটা হচ্ছে বাঁশের যে সাঁকো, যেটা এটা আগে অনেকটা গ্রাম অঞ্চলে দেখা যেত, যেটা এখন অনেকটা বিলুপ্তির পথে। তো এখানে এসে দেখে মোটামুটি ভালো লাগলো। এখানে পানি একটু বেশি দেখে এই সাঁকোটা দেওয়া হয়েছে এখানে।
যদি সকাল সকাল যদি আসতে পারে তাহলে ওদের ওনাদের জন্য মানে বেটার।
কয়টার সময় আসলে ভালো এখানে
এখানে রোয়াং রোয়াংছড়িতে আপনারা ছয়টা সাড়ে ছয়টার মধ্যে যদি উপস্থিত হইতে পারলে তাহলে সবচাইতে বেটার।
থাকতে পারে? জি এটাই। আর সাথে কি কি আনতে হবে সাথে?
সাথে আপনাদের মানে বিশেষ করে আপনাদের প্লাস্টিকের সোর্স এখানে ট্রেকিংয়ের জন্য আপনাদের মানে ওটা তো প্যান্ট শার্ট তো সেটা যারা যারা আছে তাদের ব্যাপার।
জি জি সাথে থাকবে। আচ্ছা,
আর আপনাদের মানে মোবাইলের সেফটির জন্য ওই
প্লাস্টিক বা ওয়াটারপ্রুফ,
এগুলো এগুলো
waterproof bag.
হ্যাঁ যে এগুলো এগুলো দাম হচ্ছে একশো টাকা এখানে।
এই ধরনের
তবে ঢাকা ভিতর থেকে নিলে মনে হয় যে আর একটু কমে পাওয়া যাবে।
ষাট সত্তর টাকা বা আশি টাকার মধ্যে পাবে।
হ্যাঁ, তো ওনার নাম হচ্ছে ভাই, নামটা কি যেন ভাই বললেন?
অমর।
অমর। ভাই নাম হচ্ছে অমর।
অমর মার্মা।
আপনারা যারা আসবেন, ভাই হচ্ছে এখানকার স্থানীয় গাইড, উনি গাইড দিয়ে থাকেন যারা ট্রাভেলার, যেখানে travel করতে আসেন যারা এখানে। তো আমি ওনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা যারা আসবেন এখানে দেবতাখুমে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। এবং উনি যেটা বলছিল একটু আগে যে এখানে একটু সকাল সকাল আসলে ভালো হয়, কারণ এখানে প্রায় এক দেড় ঘন্টার মতো হাঁটার রাস্তা, হাঁটতে হয়। তো যারা তাড়াতাড়ি আসতে পারবেন এবং তাড়াতাড়ি ঘুরে যেতে পারবেন আপনাদের সময় থাকতে থাকতে। আর যদি আসতে লেট করেন তবে তখন হয়তো এখান থেকে ঘুরে যেতে অনেকটা সময় লাগবে, সন্ধ্যা হয়ে যেতে পারে। আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যারা এখানে আসতে যাচ্ছেন আপনাদের মোবাইল, মানি ব্যাগ এগুলো সেফটির জন্য ওয়াটারপ্রুফ যে কোনো কিছু আপনারা সাথে ক্যারি করবেন। যেমন ওই যে একটু আগে দেখাইলাম, বাচ্চা কাচ্চা আনবে না,
বাচ্চা কাচ্চা আনিয়েন না, বাচ্চা কাচ্চা যাবে।
আসলে বাচ্চা কাচ্চা আনলে কিন্তু এখানে কুলে করে নিতে হবে, পার করতে হবে।
এই যে দেখছেন এভাবে কোলে নিতে হয়, এভাবে আশি প্যাকেট করে এলাবেন, নাহলে কাপড়ের আসলার মধ্যে গুছাই ফেলাবেন।
আর নাহলে ওই যে পাহাড়িদের মতো যে পিছনে যে বেঁধে রাখে ওইরকম সিস্টেম করতে হবে। গাইজ, এটা হচ্ছে আদিবাসীদের থাকার জায়গা। আসলে ওরা নিজেই এগুলো আসলে তৈরি করে এখানে বসবাস করে। ওদের ওরা হচ্ছে, এটা হচ্ছে ওদের নিজের তৈরি এই রুমগুলো, বাসাগুলো।
কিছুদিন আগে গেছিল যে ওনার সাথে দেখা হয়েছে।
এটা হচ্ছে একটা টিউব অয়েলের মতো। আচ্ছা, ওইখানে এই অটো পানি পড়ে সম্ভবত। আর পাহাড়ে পানি পাওয়াটা আসলে খুব ডিফিকাল্ট। দুতলা ঘরের মতো যে বাসাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আদিবাসীদের গ্রাম, আদিবাসীদের বাসা। এটা কি গন্ডার না ভাই?
না, শুকর।
শুকর, সরি শুকর, সরি। আদিবাসীদের গ্রামে চলে আসছে একদম। টাটা দাও সবাইকে, সবাইকে বিরতি, বিরতি
হ্যাঁ ভাই, এখানে বিরতি হচ্ছে পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট। আসলে বাসাগুলো দেখাতে মোটামুটি ভালো লাগতেছে। আসলে এরকম বাসাগুলো দেখা যায় যখন ইন্দোনেশিয়াতে যাওয়া যায়। ইন্দোনেশিয়াতে গেলে এইরকম পরিবেশটা আসলে দেখা যায় তখন। কিন্তু আসলে আমরা বান্দরবনে এসে মোটামুটি আদিবাসীদের গ্রাম যারা কতটা নিরিবিলি পরিবেশে বসবাস করে শান্তিতে। এইখানে মেবি সৌর বিদ্যুৎ আছে, বিদ্যুৎ নেই।
I feel safe in your arms. Wanna stay with your heart.
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছবি তোলা হিড়িক চলছে। তো মূলত কারণটা হচ্ছে কি আমি বলি আপনাদেরকে, উনি যে যার সাথে ছবি তোলা হচ্ছে ওনার বয়স হচ্ছে একশো তিন বছর, এবং যারা এখানে আসে সবাই ওনার সাথে ছবি তোলে। আপনার মা উনি না?
সিরিয়াল মেনটেন ভাই, তবে আমাকে পেরা দিবেন না আবার।
এই লোকটার মা হচ্ছে যে উনি, ওনার বয়স হচ্ছে একশো তিন বছর। গাইজ আমরা চলে আসলাম, পানিটা অনেক ক্লিন এবং সফট। আমরা এখন নৌকাতে উঠবো। কোনটা কোনটা উঠবো? ওটা ওটা ওটাই। আর কেউ উঠবে না? আমরা শেষ।
With your heart.
ঠান্ডা লাগে না? পদ্মা নদীর দুই মাঝি সে জায়গায়, পদ্মা নদীর দুই মাঝি।
আমার অভ্যাস আছে, আমি সাঙ্গুন মোবাইলটা নেন তো।
ভাই লাগাইতেছি ভাই, আপনার লাগাইতেছি ভাই,
সাঙ্গু নদীর।
লাগাইতেছি আপনার লগে।
ওকে ওকে।
ভাই কিছু বলেন, ভাই কিছু বলেন, এই কিছু বলেন।
এগুলা কি শীত পড়ে না? না, ঠান্ডা না, অনেক অনেক আরাম। আমার থেকে এখানে উঠে অনেক আরাম লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আপনার কাবিলা কই?
আমার কাবিল ওই সামনে।
কাবিলা রোকিয়া লোকে দেখা করতে গেছে।
কিন্তু রুকিয়ার লগে এখন তো ওই যে জাকিরা বসে।
ভাই ভাই কাবিলা তো শুধু জাকিরার, এটা তো সবাই জানে।
What a moment guys! যে পরিমাণ ঠান্ডা এই জায়গায়, বেলা যে কিভাবে চলতেছে। ভাই আপনাদের ঠান্ডা লাগে না? ওরে আল্লাহ রে, একদম ফ্রিজের পানি মতো এত ঠান্ডা পানি। ভাই এটা পানি পানি আপনি আর মারবেন না। এই ওয়ারে ঠান্ডা। গাইজ, আমরা এখন দেবতাখুমের একদম একদম গভীরে আছি। আর এখানকার অনেকেই যে ভেলা নিয়ে আসছে, ভেলার মধ্যে আসলে হয়তো ভিজতে হতো, কিন্তু আমরা নৌকা করে আসছি। তারপরও যে ঠান্ডা বাতাস এবং ঠান্ডা পানি পড়তেছে, আসলে বলে বিশ্বাস করা যাবে, বলা যাবে, বিশ্বাস মানে বোঝানো যাবে না। এই যে মনে করেন দুই রোহিঙ্গা এই ঠান্ডার মধ্যে আমরা গাইজ যে এখান থেকে আসলে অ্যাকচুয়ালি বেরিয়ে আসলাম এই মুহূর্তে। তো আজকের মতো মানে এখানে আমার দেবতাখুম শেষ, আমরা এখন বেরিয়ে চলে যাবো এখান থেকে।